হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার এসইসি ইংলিশ থেকে রিপোর্ট রাইটিং থেকে কিছু ইম্পর্টেন্ট কয়েকটা টপিক নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের রিপোর্ট রাইটিংয়ে আসে। খুব মানে খুব বেশি কয়েকটা না, জাস্ট কয়েকটা স্পেসিফিক কিছু কিছু, যেগুলো হচ্ছে তোমাদের প্রায় কিন্তু এক্সামে এগুলো আসে, আসতে থাকে, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস এখনো চলছে। যারা তোমরা ভাবছো আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে এক্সামের আগে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? নাম্বার দুটো এখানে দেওয়া আছে, তোমরা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? এবং আমাদের কোর্স ফি নশো নিরানব্বই টাকা, একদম স্টার্টিংয়ে এটাই ছিল, এখনও কিন্তু এটাই আছে। তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত মানে যে কোনো কোয়ারি থাকলে বা যদি তোমাদের এমনি টপিক নিয়ে কোনো রকমের কোনো বিষয় নিয়ে যদি তোমাদের কোনো কোয়ারি থাকে, তোমরা আমাদেরকে ফোন করে আমাদের থেকে অ্যাডভাইস নিতে পারো, ঠিক আছে? কোনো কোয়েশ্চেন থাকলে জিজ্ঞেসও করতে পারো, আমরা তোমাদের হেল্প করার চেষ্টা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিক। দেখো এখানে না মোট আমি চারটা ক্যাটাগরিতে ভাগ করেছি, ঠিক আছে? রিপোর্ট রাইটিং এ এই চারটা ক্যাটাগরির মধ্যে ঘোরাফেরা করে, এরকমই আর কি দেয়। তো ফার্স্ট যেটা সেটা হচ্ছে তোমার ইম্পর্টেন্ট ডে। যেহেতু তোমরা কলেজ স্টুডেন্ট, মনে করো যে কলেজে হচ্ছে কোনো একটা ডে মানে পালন করা হলো, মনে করো যে ফাউন্ডেশন ডে, ঠিক আছে? ফাউন্ডেশন ডে, তারপরে মনে করো যে কোনো একটা মনে করো যে ওয়ার্ল্ড ওয়াটার ডে, তারপর মনে করো যে হচ্ছে কোনো বিখ্যাত কোনো ব্যক্তিত্বের জন্মদিন, রবীন্দ্রনাথ ঠাকুরের, স্বামী বিবেকানন্দ, বা মনে করো যে হচ্ছে যে কোনো একটা যদি কোনো একটা ডে পালন করা হয়, ঠিক আছে? তো সেই ইম্পর্টেন্ট ডে ডেটাকে নিয়ে কিন্তু রিপোর্ট আসে, ঠিক আছে? তো তোমাদের ইম্পর্টেন্ট ডেটা একটু ভালো করে দেখে যেতে হবে। যে দেখো যেহেতু তোমাদের অনেক অনেকগুলো ডে থাকে, হুম, মনে করো যে হচ্ছে সাক্ষরতা দিবস, তারপর মনে করো যে হচ্ছে ফাউন্ডেশন দিবস তো আছেই, আবার মনে করো যে হচ্ছে তোমাদের কোনো অ্যানুয়াল ডে এরকম যদি থাকে, অ্যানুয়াল স্পোর্টস থাকলো এরকম, তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের হচ্ছে দিয়ে থাকে স্পেশাল ডেতে। তো তোমরা হচ্ছে এটা আর কি দেখে নেবে। যেমন মনে করো যে যখন মানে কলেজে কোনো আর কি ডে আর কি অবজারভেশন হয়, তখন বিভিন্ন প্রোগ্রামগুলি হয়, তাই না? কি কি প্রোগ্রাম থাকে, আয়োজনগুলো মানে কি কি আয়োজন করা হয়, তো সেগুলো তোমরা একটু দেখে যাবে। তারপর দেখো এটা হচ্ছে ক্যাম্প, ঠিক আছে? এই ক্যাম্পটা কলেজ ছাড়াও মনে করো যে বিভিন্ন যে ক্লাবগুলো আছে, ক্লাবগুলো অ্যারেঞ্জ করে, কলেজ স্কুলেও করে। যেরকম মনে করো সব থেকে প্রথমে যেটা মাথায় আসে সেটা হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প। ক্যাম্পের মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্প কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। তারা মনে করো যে হচ্ছে free health check up camp, তার মনে করো মনে করো যে হচ্ছে তোমার Eye check up camp, eye donation camp, আরো এরকম টাইপের ক্যাম্পগুলো কিন্তু এগুলো তোমাদের দেয়। হ্যাঁ, বা মনে করো তোমাদের কলেজ থেকে সামার ক্যাম্পে নিয়ে যাচ্ছে, এরকম টাইপের ক্যাম্প সংক্রান্ত যেগুলো আছে তোমাদের এগুলো কিন্তু দিয়ে দেয়। হ্যাঁ, তোমরা এই ক্যাম্প নিয়ে বিশেষ করে ব্লাড ডোনেশন ক্যাম্প এটা তো খুবই দেয়, হুম, তোমরা এগুলো একটু দেখে নিও। হ্যাঁ, তারপর দেখো তিন নাম্বার আছে কি অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টটা বিভিন্নভাবে হয়। ফার্স্ট রোড অ্যাক্সিডেন্ট, সেকেন্ড তোমার ট্রেন অ্যাক্সিডেন্ট, থার্ড তোমার মনে করো যে নৌকা যাচ্ছে, বোট, বোট মনে করো যে উল্টে গেল হুম নদীতে, এরকমও কিন্তু হয়। তারপর মনে করো যে এখন যেহেতু বর্ষাকাল, কোনো কোনো জায়গায় ভীষণ বন্যা হচ্ছে, তো বন্যাও কিন্তু এক ধরনের অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, ফ্লাড। তো এরকম ধর বা মনে করো যে ভীষণ ঝড় আসছে, ঝড়ে বাড়িঘর ভেঙে পড়ছে, গাছপালা ভেঙে পড়ছে, লোকজনের হচ্ছে মানে ঘর বাড়ি ভেঙে পড়ছে, তো এরকম টাইপের যে দুর্ঘটনাগুলো রয়েছে এগুলো কিন্তু তোমাদের আসে পরীক্ষায়, ঠিক আছে। রোড অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্ট এগুলো তো কমন, রোড অ্যাক্সিডেন্টটা ভীষণই কমন। তোমরা কিন্তু এই স্পেশালি এই ঝড়ে বাড়ি ভেঙে যাওয়া, ঘর বাড়ি ভেসে যাওয়া, তারপরে বন্যায় ভেসে যাওয়া, এগুলোকেও একটু ভালো করে কিন্তু দেখে নিও, ঠিক আছে। আচ্ছা, লাস্ট হচ্ছে তোমার রবারি, ছিনতাই, ঠিক আছে। মনে করো যে দিন দুপুরে গয়নার দোকানে ছিনতাই, ঠিক আছে, কোনো ফ্ল্যাটে প্লাম্বার সেজে এসে ঢুকে ছিনতাই, হ্যাঁ। তো তার মনে করো যে মানে কোনো হচ্ছে তোমার রাস্তা দিয়ে যাচ্ছে, চেন ছিঁড়ে নিয়ে গেল বা ফোন ছিনতাই, মানে এরকম টাইপের। বিশেষ করে তোমাদের এই রবারির মধ্যে না মানে কোনো দোকান ছিন মানে দোকানে আর কি ডাকাতি করা, ব্যাংক ডাকাতি, ব্যাংক রবারি খুব আসে, হ্যাঁ, ব্যাংক রবারিটা, জুয়েলারি শপে রবারি করা, আর ফ্ল্যাটে আর কি রবারি করা, এই তিনটা মেন তোমাদের রবারির ভেতরে দেখে যেতে হবে, ঠিক আছে। তো দেখো তোমাদের আমি এই ক্যাটাগরিগুলো দিয়েছি এই জন্য তোমাদের যেহেতু রিপোর্ট রাইটিং এর মানে সেরকম কোনো টপিক বলতে গেলে তো প্রচুর টপিক আছে, এবার তোমরা স্পেসিফিক কিছু কিছু মানে এই এই ব্যাপারগুলোর উপরেই পড়ে যাবে। যেরকম তোমরা ইম্পর্টেন্ট ডে তোমরা একটা পড়লেই বুঝতে পারবে যে কিভাবে লিখতে হয়। এক্সামে আসলো মনে করো তোমরা ওটাকে মনে করো তোমরা হচ্ছে কোনো একটা মনে করো তোমরা ইন্ডিপেন্ডেন্স ডে পড়ে গেলে, ঠিক আছে, তোমাদের আসলো হচ্ছে ফাউন্ডেশন ডে, তো তোমরা ওই ডেট ফেটগুলো চেঞ্জ করে মোটামুটি লিখতে পারবে। মনে করো তোমাদের ক্যাম্প আসলো, ব্লাড ডোনেশন ক্যাম্প, বা তোমাদের তোমরা একটা মানে ক্যাম্প কিভাবে হয় বা কি কি হয় সেখানে তোমরা পড়ে গেলে একরকমের, এক্সামে মনে করো যে দিল, তোমরা ওখানে কিছু কিছু চেঞ্জ করে লিখে দিয়ে আসতে পারবে, ঠিক আছে। এবার অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টও তোমাদের দেখে যেতে হবে যে কীরকম ভাবে অ্যাক্সিডেন্টগুলো হয়, মানে বিভিন্ন টাইপগুলো, অ্যাক্সিডেন্টের বিভিন্ন টাইপগুলো তোমরা দেখে যাবে, ঠিক আছে। তো ওখান থেকে তোমরা মানে কয়েকটা টাইপ দেখলে পরে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এইভাবে এইভাবে লিখতে হবে, মুখস্থ করার দরকার নেই, জাস্ট তোমরা স্টাডি করে নিও একবার করে, ঠিক আছে, একবার করে রিডিং করে নিও, তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এইভাবে লিখতে হয়, ঠিক আছে।
আচ্ছা, আর লাস্ট যেটা বললাম রবারিটা, রবারিটা তিন টাইপের হয়, ব্যাংক ডাকাতি, জুয়েলারি শপের, আর হচ্ছে তোমার ফ্ল্যাটে। তো এই তিন রকমের তোমরা একটু দেখে নিও। একই জিনিস যে মনে করো যে এরকম সময় আর কি এত এত দলের এক একটা দল, মানে এতজনের একটা দল ঢুকেছিল, এই জিনিস আর কি খোয়া গেছে বা নিয়ে চলে গেছে, ডাকাতি করা হয়েছে। তো এই ব্যাপারগুলো তোমাদের একটু মনে রাখতে হবে, ঠিক আছে? তো স্টুডেন্টস আজকে এতটাই থাকলো, আশা করি তোমার তোমরা বুঝতে পেরেছো, তোমাদের হেল্পফুল হবে একটু হলেও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.